শুভ সকাল। ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে আমার বারান্দায় গিয়ে ফুলগুলোকে দেখে মনটাকে শান্ত করে নেওয়া। কত বড় হয়ে গেছে গাছটা। প্রথমে যখন লাগিয়েছিলাম মনে হয়েছিল বাঁচবেই না, আর আজকে সে মাথা তুলে দাঁড়িয়ে আছে। যাই হোক, চলে যাচ্ছি রেসিপিতে। ilish মাছ যেভাবেই রান্না করবেন খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি কলা পাতায় ilish মাছ আর কচুরলতি ভাজবো। মশলা হিসেবে দিলাম সরিষা আর কাঁচা জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর তেল। মশলা কিন্তু এইটুকুই। ঝালটা বুঝে দিবেন যার যেমন পছন্দ, তবে এই কচুরলতিগুলো যথেষ্ট মোটা, হাত চুলকানো বা গলা ধরার কোনো সম্ভাবনা নেই, তাই আমি খুব বেশি মরিচ দিলাম না। আর এখানে সামান্য পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচানো, সাথে দুই একটা কাঁচামরিচ। আবারও ভালোভাবে মেখে নিয়ে একটা তাওয়ার উপরে কলাপাতা দিয়ে দিলাম, ধুয়ে রাখা ফ্রেশ কলাপাতা, সাথে সরিষার তেল। এই রান্নায় সরিষার তেল ব্যবহার করব। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন, মানে সয়াবিন তেল। মাছগুলোকে চারদিকে সুন্দর করে বসিয়ে দিয়ে মাখানো কচুরলতিগুলো দিয়ে দেব। খুব সহজ রান্না, একবার দেখলেই আপনারা এই রান্নাটা করতে পারবেন। তারপরে মশলা মাখানো জলগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। চুলোয় অল্প আঁচে তাওয়াটা বসিয়ে দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পরে যখন আসলাম ফিরে, দেখছি হালকা জল বেরিয়েছে। এ পর্যায়ে আবারও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে রান্না করব আরও তিন চার মিনিটের মতন। আমি জানি না আপনারা জানেন কিনা, কচুরলতি কিন্তু ভীষণ ভিটামিনযুক্ত একটা খাবার। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, চুল পড়া রোধ করে। অনেক বেশি আঁশযুক্ত খাবার হওয়ার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করে। একটা পাশ হয়ে গেছে। এখন আমি কিন্তু কলা পাতাটাকে উল্টে দেখেছি যে লাল হয়েছে কিনা। তারপরে একটা প্লেটের উপরে রেখে উল্টে দিলাম। দেখুন কি সুন্দর রংটা হয়েছে। এবারে আবারও আগের মতো তাওয়ার উপরে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব দুই তিন মিনিটের মতন।
পুরো রান্না মৃদু আঁচে হবে। দুই তিন মিনিট পরে ঢাকা চাপা খুলে দেখলাম যে তেল ছেড়েছে আর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, এদিক থেকে পাতাটাও লাল হয়ে গেছে। এখন চুলার জাল নিভিয়ে দিয়ে তুলে নিচ্ছি। এই রেসিপিটা খুব সহজ এবং মশলাও কম লাগে, কিন্তু খেতে দুর্দান্ত হয়। তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও দেখে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।